আপনিও তো জুলুম করেন, আপনার স্ত্রীর হক ঠিক মতো দেন না, আপনার মায়ের হক ঠিক মতো দেন না, আপনার বাবার হক ঠিক মতো দেন না, ছেলে মেয়েদেরকে ঠিক মতো হক দেন না। এই সমস্ত হক এটা দেওয়া, এটা হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ। আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার পর থেকেই একটা আদর্শ বিশ্ব মানবতাকে শিক্ষা দিয়ে গেছেন, ইনসাফ। কি শিক্ষা দিয়েছেন? ইনসাফ। ইনসাফ বুঝেন? ন্যায় বিচার, ভাইয়ের অধিকার দিয়ে দেওয়া, সন্তানের অধিকার দেওয়া, মা বাবার অধিকার দেওয়া, যে যেটা পাও না সেটা তাকে দিয়ে দেওয়া, এটার নাম হচ্ছে ইনসাফ। আল্লাহু আকবার কোন। এই ইনসাফের খুব একটা অভাব আমাদের সমাজে আছে কিনা ভাই? ভাই ভাইয়ের সম্পত্তি গ্রাস করে ফেলে, চাচা ভাতিজার সম্পত্তি জোর করে নিয়ে যায়, একজন আরেকজনের সম্পত্তি জাল কাউলা করে দখল করে নিয়ে যায়, নেয় কি নেয় না? দুর্বলের সম্পত্তি সবল নিয়ে যায়, আর দাবি করে আমি রসুলের উম্মত। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে জন্ম নিলেন। একজন সম্ভ্রান্ত মহিলা নবীজিকে দুধ পান করানোর জন্য গ্রহণ করলেন। তার নাম কি বাবা? একটু ভালো করে বলি না বাবা। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর মা, দুধ মা। আপনি আর আমি নামটা সম্মান সহকারে নিতে পারি নাই, অথচ অথচ আমার নবীজি হালিমাতুস সাদিয়া যখন রসুলের মজলিসে আসতো, বিশ্বনবী দাঁড়ায় যেতেন। সুবহানাল্লাহ পড়েন, বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন। একদিন নবীজি জিররানা নামক জায়গাতে গনিমতের গোশত বন্টন করতেছেন। হঠাৎ সাহাবীরা দেখল বৃদ্ধ একজন মহিলা নবীজির দিকে আগে আসতেছে, গায়ে একটা কাপড় পরা, একদম বৃদ্ধ একটা মহিলা কুজু গুজু হয়ে বিশ্ব নবীর দরবারের দিকে আগায় আসে। তাইলে বোঝা গেল হালিমাতুস সাদিয়া আমার নবীজির, আমার রসুলের কোরআন পাওয়ার পরে, ওহী পাওয়ার পরেও হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিল। সাহাবারা বুঝতে পারল না কে আসতেছে। আমার নবীজি দূর থেকে লক্ষ্য করে দেখেন, আমি জন্মগ্রহণ করার পর যেই মায়ের কাছে দুধ পান করেছি, আমার সেই মা হযরতে হালিমাতুস সাদিয়া আমার দিকে আগায় আসতেছে। আল্লাহু আকবার। নিজের মায়ের, আপন মায়ের কথা মনে পড়ে গেল। আমার নবীজি নিজে দাঁড়ায় গেলেন। হালিমা যখন নবীজির কাছে আসলো, রাসূলুল্লাহ নিজে দাঁড়ায় গেল, নিজের গায়ের নিজের গায়ের চাদরটা খুলিয়া বালুর উপরে বিছায়া দিয়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়াকে বসার জন্য অনুরোধ করলেন। সাহাবারা বুঝতে পারল না কে আসলো, নবীজি কেন এত যত্ন করে হালিম এই মহিলাটাকে তার নিজের গায়ের চাদর বিছায়া দিয়েছে। আমার নবীজি সাহাবাদেরকে বলল, সাহাবীরা তোমরা চিনো না, এ হলো আমার ওই মা, যেই মায়ের কুলে থেকে আমি দুইটি বছর পর্যন্ত সানন্দে দুগ্ধ পান করে বড় হয়েছি। আমার সেই দুগ্ধ মাতা হযরত হালিমাতুস সাদিয়া। আল্লাহু আকবার। আমার নবীজি হালিমাতুস সাদিয়ার যখন দুগ্ধ পান করেন, ইবনে সাবা তার কিতাব খাসাইস নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন, হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন আমেনার কোল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার দুগ্ধ পান করার জন্য গ্রহণ করলাম, আমি আমার ডান স্তনটা দিলাম, মুহাম্মদ আনন্দের সাথে ডান স্তনটা পান করা শুরু করলো। আল্লাহু আকবার। আমি বাম স্তনটা দিলাম, মুহাম্মদ হাত দিয়ে আমার স্তনটা ফিরিয়ে দেয় আর বুঝাতে চায় এই স্তন আমি পান করব না। সুবহানাল্লাহি বিহামদিহি। শিশু বাচ্চা, মাত্র চার পাঁচ ছয় দিনের বাচ্চা, বাম স্তনটা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোনদিন আমি দুই বছর মুহাম্মদ ইসলামকে দুধ পান করিয়েছি, বাম স্তনটা কোনোদিন মুহাম্মদ আমার এই স্তনের মধ্যে মুখ লাগাইয়া চুমুক দেয় নাই। এর কারণ হলো আমার আরেকটা দুগ্ধপোষ্য সন্তান ছিল, আমি দুইটা বাচ্চাকে দুধ পান করাতাম পয়সার বিনিময়ে, টাকার বিনিময়ে। একটা হলো মুহাম্মদ, আরেকটা সন্তানের নাম ছিল আব্দুল্লাহ। I Muhammad ডাইন স্তন পান করত, কোনোদিন বাম স্তনে মুখ দিত না। মুহাম্মদ এই শিশু অবস্থায় আদর্শ রেখে গেলেন, বাম স্তনের দুধ আমার দুধ ভাই আব্দুল্লাহ পান করবে, তার হক এবং অধিকার আমি মুহাম্মদ নষ্ট করব না। আল্লাহু আকবার। আর তুমি শক্তিশালী হইয়া আজকে ভাইয়ের উপরে জুলুম করো, এমনও প্রমাণ পাওয়া যায় ভাই ভাইয়ের উপরে জুলুম করার কারণে ভাই আত্মহত্যা করে মরে গেছে। আছে কিনা ভাই? পাওয়া যায় কিনা ভাই? ভাই ভাইয়ের সম্পদ গ্রাস করেছে, ভাই সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মরে গেছে। ভাই ভাইয়ের সম্পদ নষ্ট করে ভাইকে পথের ভিখারি বানায় দিয়েছে, এমন আছে কি নাই? তাই যদি থেকে থাকে, তাই যদি হয়, আমি তোমার কাছে বলতে চাই, তুমি কেমন নবীর উম্মত হইলা, তুমি কেমন রসুলের উম্মত হইলা? তোমার দ্বারা তোমার ভাই নির্যাতিত হবে কেন? তোমার প্রতিবেশী নির্যাতিত হবে কেন? তোমার অন্যরা নির্যাতিত হবে কেন? আবার কিছু মুসলমান আছে ছেলেদেরকে সব সম্পত্তি রেজিস্ট্রি করে দিয়ে দেয়, মেয়েদের হক রাখে না, আছে কি নাই?
এই বাবা আছে কিনা? মেয়েদেরকে কিচ্ছু দেয় না। আমি আল্লাহর কসম দিয়ে বললাম, যেই বাবা এই সলচাতুরি করবে তার সম্পত্তিগুলা মেয়েদেরকে না, মেয়েদের হক না দিয়া সম্পত্তিগুলা ছেলেদেরকে দিবে, আল্লাহর কসম দিয়া বললাম, ওই মানুষটা মেয়ের হক নষ্ট করার কারণে কিয়ামতে জাহান্নামী হয়ে যাবে। কে তোমাকে অধিকার দিয়েছে? তোমার মেয়ের হক নষ্ট করার অধিকার কেউ তোমাকে দিয়েছে? তুমি কেন তার হক নষ্ট করো? হাদিস শরীফের ভিতরে উল্লেখ, কেউ যদি কারো একটা কাপড় ব্যবহার করে, সেই কাপড়টা ওই ভাইয়ের এজাজত নিয়ে, অনুমতি নিয়ে ব্যবহার করতে হবে। আল্লাহু আকবার কোন। আপনি যদি কারো একটা গামছা ব্যবহার করেন, সেটাও আপনাকে গামছার মালিকের কাছে অনুমতি নিয়ে আপনাকে গামছাটা ব্যবহার করতে হবে। আমরা কি ভাই এটা পালন করি? বলেন করি? এটা ইসলামের বিধান। এই বিধানটা ভালো না খারাপ? তুমি গামছা দিয়ে হাত মুছতে হলে তোমার গামছার মালিকের কাছে অনুমতি নিতে হবে। আমরা তা করি না, আমরা হক নষ্ট করি। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হক নষ্ট করা যাবে না। বাবাজি আমার, আমরা সমাজের অনেক মানুষ বিচারের নামে, ফয়সালার নামে দুর্বলের উপরে জুলুম করে সবলকে অন্যায়ভাবে বিচারের রায় পাওয়ায় দেই। আছে কিনা? কি বাবা আছে কিনা? সমাজের কিছু বিচার ঘুষের মাধ্যমে হয় কিনা? এই জবাব দেন মুসলমান, ঘুষের মাধ্যমে হয় কিনা? কিছু বিচার দলের কারণে হয় কিনা? কিছু বিচার বংশের কারণে হয় কিনা? তুমি পাটোয়ারি বাড়ি, তোমার পাটোয়ারি বাড়ির একটা ছেলে অন্যায় করেছে, এই জন্য তুমি বিচার করতে যাইয়া ওই পক্ষপাতিত্ব করে পাটোয়ারি বাড়ির ছেলেটার, তোমার বাড়ির ছেলেটার পক্ষপাতিত্ব করেছ, এটা কি বিচারকের কাজ? হ্যাঁ, এই বিচারক সে কি ইনসাফ করেছে না জুলুম করেছে? জোরে বলুন। হ্যাঁ, জুলুম করেছে। বিচার কার্য কখনোই পক্ষপাতিত্ব করে করার কোনো অধিকার রাসূলুল্লাহ দেয় নাই। আমার নবীজি বলেছেন, ফাতেমাও যদি দোষী হয় আমি মুহাম্মদ তার বিচারও করব। আল্লাহু আকবার কোন। আমার কন্যা ফাতেমা যদি দোষী হয় আমি মুহাম্মদের হাত থেকে সে রেহাই পাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের বিচার নিজ হাতে করেছেন, কি করেন নাই? তাহলে সেখানে আমার সন্তান, আমার দলের মানুষ, আমার এলাকার মানুষ, আমার বাড়ির মানুষ, আমার বংশের মানুষ, এইগুলা বিবেচনা করে, অথবা আমাকে বিশ হাজার টাকা দিয়েছে রাত্রে, দশ হাজার টাকা ঘুষ দিয়েছে রাত্রে, এইগুলা করে যদি কেউ বিচার কার্য করে, আল্লাহর কসম দিয়া বললাম, সে আমার রসুলের উম্মতের মধ্যে পড়বে না। কেয়ামতে আমার নবী তাকে তার উম্মত বলে কেয়ামতের ময়দানে আমার রসুল তাকে পরিচয় দেবে না। অতএব সময় আছে, তওবা করো, তওবা করো। আজ থেকে আর কোনোদিন সমাজের এহেন ক্ষতিকারক, মানুষের উপরে জুলুম করার মতো ক্ষতিকারক কোনো কাজ কেউ করবা না। আমরা কি রাজি আছি? সবাই রাজি আছি? শুধু বিচারকদের দিকে তাকায়েন না, আপনিও তো জুলুম করেন। আপনার স্ত্রীর হক ঠিক মতো দেন না, আপনার মায়ের হক ঠিক মতো দেন না, আপনার বাবার হক ঠিক মতো দেন না, আপনার আপনার ছেলে মেয়েদেরকে ঠিক মতো হক দেন না। এই সমস্ত হক এটা দেওয়া, এটা হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ। কার আদর্শ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এরপরে আসেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক আদর্শ প্রতিষ্ঠা করে গিয়েছেন, যেই আদর্শের দ্বারা একটা সুন্দর সমাজ, একটা সুন্দর পরিবেশ বিরাজ করবে। আমাদের দেশে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, কেনা বেচার ক্ষেত্রে জাহিলিয়াত যুগের কিছু নিয়ম পালন করা হয়। যেরকম নাউজুবিল্লাহ, বেচা কেনাতে জুলুম করা হয়, হয়নি ভাই? আপনারা জুলুমের টের পান না? মাল এক নাম্বার মালের টাকা নিয়ে আপনাকে দুই নম্বর মাল দেওয়া হয় কিনা? হ্যাঁ, আপনি যে খাদ্যদ্রব্য কিনেন, এই খাদ্যদ্রব্যে ভেজাল দেওয়া হয় কিনা? আমার রাসূল বলেছেন, যারা খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল মিক্স করে ওই সমস্ত লোকরা প্রতারক। আর ফালাইসা মিন্নি, এই প্রতারক আমার উম্মতের অন্তর্ভুক্ত না। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। তুমি যদি ইটের গুঁড়া মিশাও, যদি তুমি হলুদের গুঁড়ার সাথে, মরিচের গুঁড়ার সাথে, দুধের সাথে পানি মিশাও, তারপরে মিথ্যা কসম করে তুমি যদি ব্যবসা বাণিজ্য করো, তুমি যদি মানুষকে প্রতারণা দাও, ভেজাল মিক্স করো, তাইলে আমার রসুল বলছে তুমি প্রতারক, আর তুমি রসুলের উম্মতের অন্তর্ভুক্ত না। সিল নিয়ে যদি জালিয়াতি করো, এই বেশি দামে বিক্রি করার জন্য নকল সিল তৈরি করে ওই সিলটা তোমার কাপড়ে মেরে দাও, তাইলে তুমি প্রতারক, আর তোমার এই প্রতারণা থেকে লব্ধ সম্পদ সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। আমার রসুলের আদর্শ প্রতারণার আদর্শ নয়। আমার রসুলের আদর্শ হচ্ছে অত্যন্ত সুন্দর আদর্শ, যে আদর্শের মাধ্যমে একটা মানুষ সমাজে সুন্দরভাবে ক্রেতাও ঠিকমতো তার অধিকার পাবে, বিক্রেতাও তার ঠিকমতো অধিকার পাবে।